হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্র বিতানে। রুঞ্জু বস্ত্র বিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো সব পর্দার গজ কাপড়গুলো।
আচ্ছা, পর্দার গজ কাপড় দেখব, যেগুলো খুবই কম রেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং খুবই সুন্দর সুন্দর কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর,
এগুলো গজ হিসেবে যার যতটুকু লাগবে আপনারা কিন্তু এটা নিতে পারবেন।
নিতে পারবেন। অনেক কালার আছে এখানে, তাই না?
এগুলো অনেক কালার আছে, ডিজাইনগুলো আলাদা আলাদা আছে।
অনেক কালার আছে। এটা কি গজ হিসাবে নিতে হবে পর্দার জন্য?
এটা গজ হিসেবে নিতে হবে,
এটা গজ হিসাবে আপনারা নিতে পারবেন, যতগুলো লাগে
পর্দার জন্য নিতে পারবেন। আবার ঘরের মাঝখানে যে যদি কেউ পার্টিশন দিতে চান, পার্টিশন পর্দার জন্য এটা নিতে পারবেন।
সেটার জন্য, মানে বিভিন্ন কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। দেখেন খুবই সুন্দর। এগুলো কি সবগুলোর দাম সেম থাকবে না আলাদা?
এগুলো সবগুলো দামই সেম থাকবে। এগুলোর গজ থাকবে মাত্র ষাট টাকা গজ,
মানে অনলি ষাট টাকা গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন কালারগুলো যদি না বুঝতে পারেন ভিডিও কলে দেখার অপশন আছে, বা ভাইয়াদেরকে যখন ছবি পাঠাবেন তখন শুনে নেবেন যে আসলে এটা কি কালার। ষাট টাকা গজে পেয়ে যাচ্ছে। একটা পর্দাতে কতটুকু লাগে ভাইয়া?
শুধুমাত্র ষাট টাকা গজ। একটা পর্দার জন্য আড়াই গজ লাগবে। আড়াই গজ কাপড় নিলে একটা পর্দা হবে। আবার যদি কেউ ছোট করে বানাতে চান, অনেক সময় দেখা যায় মাটির বাড়ি হয়, সেক্ষেত্রে আপনি দুই গজ কাপড় নিলেও হয়।
হ্যাঁ আচ্ছা, কেউ যদি কম নিতে চান আপনারা কমও নিতে পারবেন। এবং আপনাদের জন্য আবারও বলছি, সকল প্রকার কিন্তু সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন দামটা খুবই কম থাকছে, মাত্র ষাট টাকা পার গজ। এত এত কালার এখানে আছে, এত ডিজাইন আছে এখানে, সবগুলো কালারই কিন্তু আলাদা আলাদা, তবে দামটা কিন্তু সেম ষাট টাকা পার গজ, অনলি ষাট টাকা। যেটাই নেবেন ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই যে এটা দেখেন, এগুলো তো ভালো হবে তাই না?
এগুলো ভালো মানে এখন তো পুড়ে যাওয়া ছাড়া এই কাপড়গুলোর কিচ্ছু হয় না।
পর্দার জন্য ভালো হবে, কিছুই হয় একই রকম, অনেক সুন্দর।
দুই পাটি দেখেন একই রকমই আছে, এটা সুতা দিয়ে বুনানো কাজ করা।
দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, অনেকগুলো কালার, মানে ষাট টাকা গজের মধ্যে প্রচুর কালার আপনারা পেয়ে যাচ্ছেন, প্রচুর ডিজাইন আছে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো ডিজাইন ছাড়া আরো ডিজাইন আছে, যদি কেউ দেখে নিতে চান আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা, দেখেও নিতে পারবেন, যদি কেউ দেখে নিতে চান আপনারা দেখেও নিতে পারবেন। এবং ভিডিও কলে কিন্তু ভাইয়ারা সবসময় দেখায়, শপে এসে দেখেও নিয়ে যেতে পারবেন। এক কথায় আপনাদের জন্য ভাইয়ারা কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা রেখেছে, যতটুকু লাগবে আপনারা নিতে পারেন এখান থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন রুঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।